আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আকাশটা নীল হয়ে আছে, নিচে কচুরিপানা, নদীর মধ্যে যেন ঢেউ তুলছে। আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগছে। আমি নড়াইল লোহাগড়ার মেয়ে, আর নড়াইল লোহাগড়াতে এসে আমি টঙের দোকানে চা খাবো না তা তো হবে না। তো এত সুন্দর মেঘলা ওয়েদারে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। তো চিন্তা করলাম যে এত সুন্দর ওয়েদার মিস করা যাবে না, বাইরে ঘুরবো, চা খাবো, সব মিলিয়ে সুন্দর মুহূর্তটা উপভোগ করব। আমি চলে আসলাম আমাদের নড়াইল লোহাগড়ার লক্ষীপাশাতে হিরু মামার চায়ের দোকানে। হিরু মামার চাটা বরাবরই খুব পপুলার, বরাবরই খুব দারুণ এবং খুবই টেস্টি। এখানে যারা চা খায় তারা তো বারবার চলে আসে এখানে চা খেতে, আড্ডা দিতে। সব মিলিয়ে এখানকার পরিবেশটাও দারুণ ছিল। নদীর পাশে একদম চায়ের দোকানটা খুবই সুন্দরভাবে তৈরি করা। তো হিরু মামার দোকানে আমি চা খেতে চলে আসলাম। হিরু মামা আমাকে গরম গরম একদম লিকার লিকার বেশি দিয়ে খুব ভালোভাবে চাটা রেডি করে দিল। আর আমি বাইরের প্রকৃতির সৌন্দর্য দেখতেছিলাম, একটা সুন্দর একটা ওয়েদার ছিল, সব কিছু আমি দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম। চাটা খুব দারুণ ছিল। আর আমি বরাবরই টঙের দোকানে চা খেতে ভীষণ পছন্দ করি। বিভিন্ন চায়ের দোকানে আমি চা খেতে পছন্দ করি। আর আমার নড়াইল লোহাগড়াতে এত সুন্দর সুন্দর চায়ের দোকান আছে, এত সুন্দর সুন্দর টঙের দোকান আছে, যেখানে আসলে চা না খেলে মানে আফসোস থেকে যাবে। তো আমি যখনই নড়াইলে লোহাগড়াতে আসি তখনই আমি বিভিন্ন দোকানে খুব মজা করেই চা খাই। বিশেষ করে হিরু মামার চায়ের দোকান, এরকম আরও অনেক পপুলার চায়ের দোকান আছে, সেখানে আমি খুব মজা করেই চা খাই। আমি চা খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা উপভোগ করছিলাম। সব মিলিয়ে আমার চা খাওয়ার মুহূর্তটা যেন আনন্দটা দ্বিগুণ হয়ে গেল। আপনারা খাবেন নাকি আমার চা? দেখেন চায়ের কালারটা কত দারুণ আসছে, তাই না? একটা চুমুক যেন একটা অন্যরকম একটা ফিলিংস। আসলে যারা টি লাভার আছে, যারা চা পছন্দ করে, যারা চা ভালোবাসে, তারা জানে যে প্রত্যেকটা মুহূর্ত ঘুরতে বের হলে, আড্ডা দেওয়ার সময় চা না খেলে আসলে আড্ডাটা এবং মুহূর্তটা আনন্দদায়ক হয় না। আমি চা খেতে খেতে হিরু মামার চায়ের দোকানের এই সাইডটা চলে আসছি। এখানের পরিবেশটা আমার ভালো লেগেছে। এখানে একদম হচ্ছে নদীর কাছাকাছি, বাইরের দৃশ্যটা ভালো লাগছে। আমি আবার একটু এখানে দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর নদী দেখতেছিলাম। আর এখান থেকে দুই সাইডের যে ভিউটা সেটা খুব ভালোভাবেই দেখা যায়।
এখানে আমি এবার বসে পড়লাম। এখানে বসার খুব ভালো একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি বসে খুব মজা করে চা খাচ্ছি আর বাইরে নদী দেখতেছি, আকাশ দেখতেছি। আর চাটা খুব দারুণ ছিল। যারা টি লাভার আছে, যারা চা ভালোবাসে, তারা আসলে টঙের দোকানে চা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি তো শুরুতেই বললাম যে আমি চায়ের দোকানে, টঙের দোকানে চা খেতে অনেক পছন্দ করি। বাইরে ঘুরতে বের হলেই আমার চায়ের দোকানে চা খেতে হবে, টঙের দোকানে চা খেতে হবে, ভালোই লাগে। আর আমি নড়াইল লোহাগড়ার কন্যা, আর নড়াইল লোহাগড়াতে আমি আসবো আর টঙের দোকানে চা খাবো না, চায়ের দোকানে চা খাবো না, তা তো হবে না। সব মিলিয়ে আমার চা খাওয়ার মোমেন্টটা দারুণই ছিল। আমি যখনই ঢাকা থেকে লোহাগড়াতে আসি তখনই আমি টঙের দোকানে, লোহাগড়া লক্ষ্মীপাশার চায়ের দোকানে চা খেতে মিস করি না। ঢাকা থেকে আমি যতবারই লোহাগড়ায় আসি না কেন আমি চা খাই এবং খুব এনজয় করি। আমাদের এই নদীটার নাম হচ্ছে নবগঙ্গা নদী। লোহাগড়া লক্ষ্মীপাশার এই হিরু মামার চায়ের দোকানের চা খেতে কে কে পছন্দ করেন এবং এই হিরু মামার এই চা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হিরু মামা খুব যত্ন সহকারেই চা বানাচ্ছিল এবং খুব যত্ন সহকারে আমাকে চাটা বানিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে দেখেন আমার চায়ের কালারটা যেমন সুন্দর আসছে এবং পরিবেশটাও দারুণ ছিল। আর আমি সবসময় দুধ চা খেতে পছন্দ করি এবং চায়ের মধ্যে লিকার বেশি, দুধ বেশি দিয়েই আমি দুধ চা খেতে বরাবরই খুব পছন্দ করি। হিরু মামার এই চায়ের দোকানটা কিন্তু আমাদের নড়াইল লোহাগড়ার লক্ষ্মীপাশাতে একদম ব্রিজের সাথেই অবস্থিত। তো যারা আসলে হিরু মামার চায়ের দোকানটা চিনে তারা তো বারবার খেতে চলে আসে, আর যারা চিনেন না তারা অবশ্যই লক্ষ্মীপাশা ব্রিজের সাথেই হিরু মামার চায়ের দোকানে অবশ্যই চা খেতে চলে আসবেন। আজকের আমার চা খাওয়ার মুহূর্তটা খুব দারুণ ছিল। সব মিলিয়ে ওয়েদার এবং পরিবেশ ভালোই ছিল। তো আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত চাটা খুব মজা করেই খেলাম। দেখেছেন চায়ের কালারটা কত জোস আসছে, দারুণ। খেতেও যেমন ভালো, চায়ের কালারটাও ভালো আসছে। আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে এরকম বিখ্যাত বিখ্যাত অনেক চায়ের দোকান আছে, অনেক টঙের দোকান আছে যেগুলো খুবই পপুলার। আর এসব চায়ের দোকানে অনেক দূর থেকে সবাই চা খেতে চলে আসে, আড্ডা দিতে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।